পার্ট দশ প্রেমের পূর্ণতা, যেখানে দুটি মন আরেকবার একসূত্রে গাঁথা হয়, যেখানে কষ্টের পর বোনা ভালোবাসা ফুলে ফোটে। এক এক নতুন শুরু। সীমা আর শাহিন ফিরে এসেছিল নিজেদের ভালোবাসার কাছে। তারা বুঝে গেছে, প্রেম শুধু অনুভব নয়, একসাথে লড়াই করার নাম। কলেজের ছাঘেরা একটা গাছের নিচে তারা একসঙ্গে বসে। শাহিন হালকা হাসি দিয়ে বলে, সব ঝড় কাটিয়ে আমরা এখন একসাথে। সীমার চোখে চকচক করছে, সে জবাব দেয়, হ্যাঁ, আর এখন থেকে কারো কথা আমাদের বিচ্ছিন্ন করতে পারবে না। দুই পরিবার এবং সমাজের সাথে মেলবন্ধন। এক সময় সীমার পরিবার ধীরে ধীরে তাদের ভালোবাসা মেনে নেয়। রাহাত তার ভাইয়ের মতো শাহিনের সঙ্গে কথা বলতে শুরু করে, মায়ের কাদা চোখেও এখন প্রশান্তি। পরিবার বুঝতে পারে, ভালোবাসা স্রেফ একটা শব্দ নয়, এটি বিশ্বাস, সম্মান আর সহানুভূতি। তারা নিজেদের মধ্যে সম্পর্ক নতুন করে গড়ে তোলে। প্রেমকে নিয়ে আর কোনো লুকোচুরি নেই। তিন প্রতিশ্রুতি ও স্বপ্ন। একদিন সন্ধ্যায় সীমা ও শাহিন এক ছোট্ট ক্যাফেতে বসে ভবিষ্যতের কথা বলে। তারা নিজেদের স্বপ্নগুলো ভাগাভাগি করে নেয়, একটা বাড়ি, একসঙ্গে পড়াশোনা, ভালোবাসার মাঝে জীবন কাটানো। শাহিন মৃদু স্বরে বলে, এই প্রেম শুধু শুরু নয়, আমাদের এক নতুন জীবন। সীমা হাসে, আমাদের গল্পটা আজ থেকে লেখা হবে নতুন করে, ভালোবাসার ভাষায়। চার প্রেমের পূর্ণতা। ভালোবাসা কখনো সহজ ছিল না এবং না থাকবে, কিন্তু তাদের বুঝতে পারা সেরা বিষয় হলো, সত্যিকার ভালোবাসা মানে একে অপরের পাশে থাকা। সেই ভালোবাসা যতই ঝড়ে পড়ুক না কেন, থেমে না যাওয়া। তারা একসঙ্গে বসে জানালার পাশে ক্যাম্পাসের আলো দেখতে দেখতে একে অপরের হাত ধরে জীবন কাটানোর প্রতিশ্রুতি দেয়। এই অধ্যায়ে আমরা দেখলাম কষ্টের পরে আসা শান্তি ও গ্রহণ, সম্পর্কের নতুন সূচনা, ভালোবাসার গভীরতা ও স্থায়িত্ব। লেখক শেষ কথা। সীমা ও শাহিনের প্রেমের গল্প ছিল ভালোবাসার এক অনন্য যাত্রা, ভয়, লড়াইয়ে, বেদনায়, তবে সবশেষে জয় হয়েছিল হৃদয়ের। ভালোবাসা যদি সত্যি হয়, তবে তা কখনো শেষ হয় না। সে হয় এক অসীম যাত্রা, যেখানে শুরু আর শেষ মিলেমিশে যায়।